তুমি আসবে ফিরে, তাই তো আমি পথ চেয়ে বসে থাকি তোমার অপেক্ষায়। গানের লাইনটির মতোই যেন সাব্বির রহমানের ভক্তদের ঠিক এভাবেই বসে থাকেন সাব্বির রহমানের একটি ইনিংস দেখার জন্য। হয়তোবা এই ইনিংস দিয়ে আবার কামব্যাক করতে পারে সাব্বির রহমান। একটা প্লেয়ার জাতীয় দল থেকে বাদ পড়েছে ফর্মে না থাকার কারণে। বিপিএল কোনো দল, কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে দলে জড়ায়নি। কোন কারণে কি বুঝে জিম অফ টি টোয়েন্টি লিগে তাকে টি টেনের মতো একটা লিগে তাকে দলে জায়গা করে দেয় হারারে দল। যখন এরকম প্রশ্ন করছে অনেক, অবশেষে রানের দেখা পেলেন সাব্বির রহমান। জাতীয় দলের বাইরে থাকা এই ক্রিকেটার জিম অফ টি টেন লিগে ছন্দ খুঁজে পাচ্ছিলেন না। নিজের দলে হারারের বোল্টস থেকে বাদও পড়েছিলেন। কাল দলে ফিরে বাংলা টাইগার্সের বিপক্ষে বারো বলে চৌত্রিশ রানের জড়ো একটি ইনিংস খেলেন। যদিও সাব্বিরের জ্বলে ওঠার দিনে জিততে পারেনি তার দল, তবে চার উইকেট হাতে রেখেই তাড়া করে জিতল বাংলা টাইগার্স। সাব্বিরের এমন ইনিংস বৃথা গেল। বাংলা টাইগার্সের বিপক্ষে সাব্বিরের উইকেট আসা অষ্টম ওভারে তখন তিন উইকেটে উনানব্বই রানে বারো বলে ইনিংসে সাব্বির ছক্কা মেরেছেন পাঁচটি, যার মধ্যে ইনিংসের শেষ তিন বলে আফগান অলরাউন্ডার করিম জানাটের শেষ তিন বলে তিনটি ছক্কা মেরেছেন। তবে তার এমন ইনিংস বৃথা গেল। বাংলা টাইগার্সের অধিনায়ক সিকান্দার রাজা দশ বলে তিন চার ও চার ছক্কায় আটত্রিশ রানের ইনিংসের কারণে। তবে আবারও কোয়ালিফাইয়ে মাঠে নামবে তারা। বাংলা টাইগার্সের বিপক্ষে দারুণ খেলে প্রথম কোয়ালিফাই একাদশের জায়গা ধরে রাখতে পারে সাব্বির রহমান।